দাঁড়া বলছি। এবার তুই কোথায় পালাবি? তোকে তো মরতেই হবে।
এই এই না না না,
ওঠ।
এই গুলি করো না, গুলি করো না। আমি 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 কি ক্ষতি করছি তোমাকে? হ্যাঁ, তোমরা আমার মায়ের হালুয়া চাও?
ক্ষতি তো করো নাই, কিন্তু তুমি বলছো আমি নাকি তোমার জান,
আর তুমি আমাকে বলছো যে আমি নাকি তোমার প্রাণ।
আহারে সোনা, দুইজনের তুমি একই মেসেজ দিছো, না জানি আর কত মেরে তুমি এগুলা মেসেজ দিছো কেন?
হুম, আবার লিখছো যে আমরা নাকি তোমার দুই নয়ন।
হ্যাঁ, সে কিছু না, ওই আমি তোমাকে দেখে না কেমন জানি আমার মনে হইতেছিল তোমরা দুজনে আমার জান, বুঝছো? আমি কারো থেকে কারো থুমু, মানে কারো থেকে কারো নিমু, তোমরা একজনে কষ্ট পাবা, এটা আমি সহ্য করতে পারবো না। আসলে হয়েছে কি, আমি না সবারই, বুঝছো, আমি না পুরো রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে গেছি গে। আমার ভিতরে খালি প্রেম আর প্রেম, প্রেম আর প্রেম।
প্রেম আর প্রেম, তাই না?
প্রেম আর প্রেম না? তাহলে এবার তুই মর।
মর।
মারো না মারো না সোনা গো, ও সোনা মারো না মারে গো, আমি তোমার পায়ে ধরি, তোমাকে দুজনের পায়ে ধরি, আমার মারো না।
মারমু না, না তোর তো মারমুই।
হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ হ্যাঁ,
ওই পরি, এই শালে মল্লকে মেরে আমরা তো গুলি করলাম না।
আর জানি নাকি, চল আগে যাইয়া দেখি। আরে
দিহান, এই দিহান, দিহান ওঠো।
এই দিহান, কি হলো?
এই দিহান, দিহান, দেখছস ও তো পালাইলো।
কি হলো? ও সারা জীবনে একটা চিটার ছিল এবং চিটারই থাকবো। এই চল আর মারতে হবো।
মরা জলে ডোবে না।
কি হলো? আরে কি হইছে?
আর কিছু নাই, আমি চুরি করা বাদ দিয়ে দিছি, তুমি আমার মারো না মারো না, পালাই গেছি।
আমি কি তোমার মারবো নাকি?
তাহলে
আমি তো ওই দিহানটা খুঁজতেছি, দিহানটা মারমু।
আমা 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 কইছি, নামান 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 নামান। অল্পের নাকি আমার বাইসে জীবনটা যাবে ছিল, ওই দিহান হারাম দাদার নাকি অল্পটা আমার জীবনটা ঝুঁকির মুখে পড়ে গেছিল। আমা জান, আমার অপরাধ কি?
আর আপনার কোনো অপরাধ নাই, ওই দিহান আমার লগে টাউডামি করছে। ওর এত বড় সাহস, ও আমার আর আমার ফ্রেন্ড রে একই মেসেজ দিয়েছে, লিখছে জান প্রাণ তুমি আমার দুই নয়নের আলো। ধরো ওর এত কথা শুনে কে আগে আজকে ওরে মারমু, খুন করমু, তারপরে শান্ত হমু আমি। ও কই, আপনি কি দেখছেন?
না আমি দেখি নাই, তবে আপনি যে সিদ্ধান্ত নিচ্ছেন সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন। নির্ঘাত ওকে মারবেন। ও টাউট, ওর বাপে টাউট, ওর মায় টাউট, ওর 14 গোষ্ঠীর ধরে টাউট, বাপ তার বংশ থেকে ওরা টাউট ছিল। আপনি ঠিক সিদ্ধান্ত নিচ্ছেন। যান, আপনি এক কাজ করেন, আমার মনে হয় এদিকে দৌড় হয়ে গেছে ও, আপনি এদিকে খুঁজে দেখতে পারেন।
কই গেছে? আপনার তো বেশি কথা বলেন কি? আপনার
না না না।
এই তোর মানুষ কে কার দাওয়া দিছে কেরা?
আমি দৌড়বার কি কিসের জন্য ওই জগিং করতেছি, ব্যায়াম করতেছি। আচ্ছা একটা কথা, তোমার নাতিন দেখলাম ওই বন্দুক নিয়ে বাড়িছে, বন্দুক দিয়ে দেওয়ার হোক নিয়ে ছোট বলো হান কোন কি করে হালায়।
কস কি তুই?
হ্যাঁ হ্যাঁ
নাতিন যে বন্দুক নিয়ে বেরিয়েছে কি কয়? তোর তো দাওয়া দেয় নাই।
না আমার দাও দিবনি, ওর একদম দিল এলাকা সারা হয়ে জায়গা, ও আমার দাও দিব শ্বাস পাবো। আচ্ছা তুমি একটু বন্দুকটা নিয়ে রাখো। হ্যাঁ
ও ঠিক হয়েছে, ও বন্দুক বাইর করে তো ঠিক নাই ওর।
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে রাখো, যাও। বন্দুক নিয়ে কার কি গুলি করে হালায়, যাই আমি তাড়াতাড়ি নিয়ে গোল।
না আমার মনে তো কটকা খাইলো গেছে, ওর এই দাওয়া দিছে, নাহলে ওই এবার আই ভাই করে দৌড় দিল কি আর কথা কর মধ্যে গোমর আছে বুঝছো। যাই নাতিনের কাছে শুনুনি কার দাওয়া দিছে আজকে।
ও আচ্ছা, ওইখানে যে লুকিয়ে আছিস না, দাঁড়া তোকে আজকে দেখাচ্ছি মজা। কিরে এখন কই পালাবি? হ্যাঁ তুই কি ভাবছিস আমার হাত থেকে বাইচা তুই ফিরতে পারবি না? এখন আমি তোরা গুলি করে মারবো। snehar হাত থেকে বাঁচা ইম্পসিবল, বুঝতে পারছস?
ম্যাডাম আমার গুলি করেন না, আমার কথাটা একটু শুনেন।
এই কথা শুনবো মানে? আমি তোর একটা কথা শুনবো না, আমি তোকে গুলি করেই মারবো।
ম্যাডাম গুলিটা নামান, নইলে কিন্তু প্যান নষ্ট হবো।
হ্যাঁ এই এদিকে ঘুর তো। উমা, এটা কে? সরি ভাইয়া, আমি আসলে বুঝতে পারি নাই, আমি ভাবছিলাম অন্য কেউ।
আচ্ছা বা, আপনি আমার গুলি করে মারবার চাইছিলেন কে? আমার কি অপরাধ?
আসলে আমি ভাবছিলাম কি আপনি আমার বয়ফ্রেন্ড, কিন্তু এখন দেখি আপনি আরেকজন। সরি ভাই, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
মাফ করে তো দিন ভালো কথা, কথার কথা আপনি যদি পিছে গুলিটা করে দিতেন তখন আমার কি হইতো? আমি পরে কার কাছে মাপ চাইতাম? আর শুনেন, আপনি মহিলা মানুষ এই পিস্তল নিয়ে আপনি প্রেমিককে খুঁজতেছেন গুলি করবেন নিকা, আপনি প্রেমিককে বুঝাই কইেন, ওর গুলি করে দিলে ও যদি মারা যায় তাহলে আপনিও কষ্ট পাবেন।
বুঝতে পারছি ভাইয়া, কিন্তু আমার বয়ফ্রেন্ড তো জঘন্য অপরাধ করছে, ও একসাথে 10-12টা প্রেম করে। বলেন ভাইয়া, আমি গার্লফ্রেন্ড হয়ে কি এসব মাইনে নিতে পারি? মারতে তো আমিও চাই না, কিন্তু ও এমন করে দেখে তো মারতে চাই।
তা বুঝলাম, কিন্তু ওরে গুলি করে মারেন না, ওরে অন্য শাস্তি দেন। গুলি করে মারলে না যে গুলি খায় এর অনেক কষ্ট হয়।
হ্যাঁ মেলা কষ্ট পায় না, মেলা কষ্ট পায় গুলি খাই মরলে না? আপনার কথা শুনে মনে হইতেছে আপনারা গুলি করে মারি।
না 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 মারেন না, যান যান, আপনি যেদিকে যাবেন নিচে সেদিকে যান।
গুলি করলে ভালো হতো।
হ্যাঁ গুলি ভালো ভালো, সত্যি সত্যি এবার গুলি করে দিন না।
আপনারা তো আমি গুলি করে মারবো।
না যান যান যান, ভালো হবো ভালো হবো, খুব সুন্দর হবো।
কোন তাহলে ভালো হবো?
বাবা রে বাবা, কি ডেঞ্জারাস মেয়া। হ্যাঁ প্রেম করছে, গুলি করবে না প্রেমিকই খুঁজতেছে। বাবা রে বাবা, তা বলো আমি কোনো মেয়ে মানুষের সাথে প্রেম করি নাই, নাহলে তো আমার গুলি খেয়ে মরণ লাগতো। আর হ্যাঁ, মেয়ে তো পিস্তল ঠেকানে দেখে আমার প্রস্তাব তো মাঝখানে অর্ধেক আটকে ধরছে, কিলার করে নিয়ে একদম।
দিহান, আমি তোর এত সহজে ছাড়তাছি না, আমি তোর জেনেই পামু, জেনে এই পিস্তল দিয়ে গুলি করে মারমু।
এই চাচা চাচা চাচা,
কি রে, কি হয়েছে? এভাবে হাঁপাচ্ছিস কে?
ও অনেক কিছু হয়েছে। আমি তো চাচা আপনার কাছে যাইতেছিলাম।
অনেক কিছু হয়েছে। আমার কাছে কি জন্য?
চাচা অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। আপনার ছেলে দিহান ওরে snehar পরি খুঁজতেছে।
স্নেহা পরি দিহানটা খুঁজতাছে কে? একটু তুই মাথা ঠান্ডা করে কসে কি হয়েছে?
চাচা কি হয়েছে তা আমি জানি না, কিন্তু দিহানরে পাইলে ওই স্নেহা পরি দিহানরে গুলি করে মারা ফেলাবো।
হ্যাঁ, এইটা কি কইলি? গুলি করে মেরে ফেলাবো? আমার বলে কি করছে যে গুলি করে মেরে ফেলাবো?
চাচা আমি যদি জানতামই তাহলে তো আপনার কাছে আমি কইতামই, আমি তো জানি না এই বিষয়ে।
হ্যাঁ রে, এখন আমি কি করি? এটা তুই কি করলি? আমার পোলা এখন কমবি গেছে, আমি কোনে গেলে এটা সমাধান পাবো? আমি তো কিছুই বুঝতেছি না।
চাচা আমি কই কি, আপনি snehar দাদার কাছে যান, আর ওই বন্দুক তো snehar দাদারই, উনি একটা সমাধান দিতে পারবো। আর স্নেহা পরি কিল্লিকে দিহানরে খুঁজতেছে মারার জন্য, এর কৈফিয়ত পাওয়া যাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে স্নেহা দাদার কাছে যাই, আমি গেলাম।
হ্যাঁ যান, তাড়াতাড়ি যান চাচা। আল্লাহ জানে এলাকার মধ্যে কি না কি ঘইটা যায়। ধর আমি যাই, আমার এবার পাইলে ঘুরে ঘুরে মারতে পারে।
এই দেখ আড়স তো কি বা করে ধরবে যাচ্ছ?
আমি কি দেখছি নাকি? হ্যাঁ, আমারে দাওয়ায় আমার আবার সে দিতেছে, গুলি নিয়ে আইছে আমার মাইরা লাগবো।
কেরা
আরে আমি দুটা প্রেম করছিলাম, দুজনে একই কথাই কইছিলাম, পরে আবার সর্বনাশ হয়ে গেছে গা, দুজনে আর আমার মারবার নিয়ে খুঁজতাছে, আমি পলাই আইছি কোন রকম।
ভালো হইছে, দুই নৌকা বাড়াতে চাও না, ঠিক আছে।
আরে বেড়া, এনে টিটকারি না কইরা যদি কোনো বুদ্ধি যদি দিবার পারস দে, আমি আল্লাহর রাস্তে বাঁচি।
বুদ্ধিটা আছে, তুই এক কাজ কর, মেয়ে মানুষের বেড়ায় বললে মানুষ মরে, তুই মরগা। আমার দাদা এই মেয়ে মানুষের বেড়ায় পড়ছে, সেও মরে গেছে গা।
তুই আসলে আরেক পাগল। হ্যাঁ, আমি বাঁচি না আমার জ্বালায়, তুই আর আর কি করবেন নিছস? হ্যাঁ, এরকম কথা হইলো নাকি?
তোর যে তুই বুদ্ধিটা ভালো লাগতেছে না, আর বুদ্ধি আছে।
ক কি বুদ্ধি তোর? তার ছিড়া বুদ্ধি শুনবা মন ধরতেছে না, আমি জামগা
এক কাজ কর, বললি আর ঢাকা জায়গা যা,
গেলে তাই কি হবো?
দুই মেয়ে তোর দেখবো না, 3-4 মাস খুঁজবো, তারপর আস্তে আস্তে সব পিন হয়ে যাবো গা।
হে বেড়া, এটা কোনো সমাধান হলো? হ্যাঁ, ফাইজলামি করস। এই তোর বুদ্ধি হই না, আমার মরা ছাড়া কোনো গতি না। হ্যাঁ, ঢাকা জামগা, ঢাকা যদি আর যায় এখন দিন ঘুরবার নিগে
এই দোস্ত আর বুদ্ধি আছে, এর পাক্কা বুদ্ধি দোস্ত, এই বুদ্ধি কেমন রাখবই।
কি না দোস্ত, আমি তোর কোনো বুদ্ধি না, জামগা।
আরে শোন,
গোপনে একজন একজন করে ক্ষমা চাবি, তাহলে ক্ষমা করে দিব। আর যদি পারোস দুজনের মনটা ধন্য করে ফেলা, এবার দুইটা একসাথে বলবো। আহ,
এই ক্ষমা চাইছিলাম, ও হয় না, আল্লাহর হস্তে ওন থেকে বাইরান যায় কিবা করে হে বুদ্ধি দে।
তাহলে তো এক কাজ কর, ধর্মের বুন মানে হালা দুইটারে, তারা তোর কোনো ডিস্টার্ব টিস্টার্ব করবো না।
কি? হ্যাঁ হ দোস্ত ঠিক হয়েছিস। হ্যাঁ আমি এখন গেতাছি, তোর এই বুদ্ধিটা কামে লাগবো। বোন মানে নিয়ে আমি আজীবন এই গ্রাম ছেড়ে যাম দোস্ত, আমি গেলাম।
হয়তো তো মিষ্টি কিন্তু গ্লাস কামাইলি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আমি একটু আপনার কাছে এলাম।
কি মনে করিয়া?
কাকা কেমনে মন কই? কাকা আপনার নাতনি স্নেহা আর পরি বলে আমার পোলারে খুঁজতাছে, গুলি করে বলে মেরে হালাবো। কাকা আপনি কোন আমার পোলা কি করছে? আমি তো কিছুই জানি না।
হ্যাঁ, গুলি করে মারার প্রয়োজন। হ্যাঁ, তোমার একটা পোলা ওই দুইটা নাতির হাতে ফিল্ডিং মারে, এটা কি সম্ভব? গুলি করবো না কি করবো?
হ্যাঁ হ্যাঁ কাকা এটা কি কোন? আমার পোলা ফিলিং মানে মানে আমার পোলা তিন কিছু বোঝে না, তিন কিছু করে না তো। কাকা এটা যারা কইছে ভুল কইছে।
চুপ করো, ভুল কইছে। শোনো, তোমার একটা কথা বলে দেই, আমার নাতনির কাছে বন্দুক আমি সিজ করে রেখে দিচ্ছি, আর তোমার পোলারে বইলা দিও ওকে পিছে পিছে জানি করে না আর ডিস্টার্ব করে না, তাহলে কিন্তু আমি নিজেই গুলি করে মারা আড়াই দেবো।
না কাকা ঠিক আছে, আমি আমার পোলারে বলে দিবনি, আমি তাহলে যাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ যাও, কথাটা জানি মনে থাকে। দাদু ভাই।
দাঁড়াও।
এই তুমি, আমি তো তোমার কাছে যাইতেছিলাম।
হ্যালো
ইয়ে দেখো আসলে কি আমার ভুল হয়ে গেছে গা, আমি আর জীবনে এরকম করব না। হ্যাঁ আমি তোমার পায়ে ধরি, প্রয়োজন হলে তুমি যা করতে করবো আমি তাই করবো, তারপর তুমি আমার মাফ করে দাও, তুমি আমার ধর্মের বল লাগো।
দিহান
তুমি আইছো, যাক তোমরা দুজন যেহেতু আইছো, তোমাকে দুইজনের এই যে পায়ে ধরে মাপ চাই, ঠিক আছে? আমি আর জীবনে এসব করব না। তোমরা দুজনেই আমার ধর্মের, মানে ধর্মের বোন লাগো, আমার মামাতো বোন, চাচাতো বোন, খালাতো বোন, আমার মায়ের পেটের বোন লাগো, ঠিক আছে? আমি আর তোমাকে দিকে কোনোদিন খারাপ নজর তাকাবো না, কোনোদিন ভালোবাসার নজরে তাকাবো না।
চুপ থাকো তো, এত কথা বলছো কেন? যেটা আমি বলতে এসেছি সেটা শোনো।
কি
আমি তোমার জন্য শাড়ি পরেছি, দেখো তো আমাকে কেমন লাগছে।
আমি তো কইছি আমি তোমার ধর্মের বোন লাগো, তুমি আমার ধর্মের বোন লাগো, আমার মায়ের পেটের বোন, আমার খারাপ
আরে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে গিয়ে, দেখো আজকে আমি তোমার জন্য অনেক সুন্দর করে সেজেছি, শাড়িও পরেছি, আমাকে কেমন লাগছে?
আরে বলো না কেমন লাগছে, বললাম তো গুলি করে মারবো না।
সুন্দরই লাগতেছে, কিন্তু গুলি যদি আবার করো।
উফো, গুলি করবো না, দাদু আমার কাছ থেকে পিস্তল নিয়ে গেছে।
ও আচ্ছা, তাহলে তো সমস্যা নাই। হ্যাঁ তোমাকে দুজনে অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা আমি একটা কথা বলি,
কি
তুমি আগে পড়াশোনা করো, বড় হও, তারপরে প্রতিষ্ঠিত হও, তারপরে তোমার আর আমার কথাটা দেখা যাবে।
আরে না না, তুমি পড়ালেখা করে প্রতিষ্ঠিত হওয়ার পরে আমার কাছে আসবে।
না না, তুমি আমার কাছে আসবে।
না না না, আমি কারো কাছে যেতে পারবো না। আমি অন্য একটা ভালো মেয়ে দেখা তারে বিয়ে করবো, কিন্তু তোমাকে আমি বিয়ে করবো না। তোমরা একটু হইলে গুলি করবে না আমারে, তোমাকে দরকার নাই, আমি অন্য একটা মেয়ের বিয়ে করবো।
কি?
আমার কাছে না আসলে আমি তোমাকে গুলি করে মারবো।
হ্যাঁ,
আমার কাছে না আসলে আমি তোমাকে গুলি করে মারবো।
আরে রে আল্লাহ, যে কি কপালটা নিয়ে মরছিলাম রে, এই কপালের লিগে আজকে দোষ। হ্যাঁ আল্লাহ, তুমি আমার বাঁচাও আল্লাহ, আমি তোমাকে দুজনে একজন্য বিয়ে করবো না।
আরে দাঁড়াও।
আরে দাঁড়াও।